Welcome candidates, I Care Exam Official. Today I will discuss WBPSC Miscellaneous Prelims Result 2024 analysis. কবে তোমাদের WBPSC মিসলেনিয়াসের রেজাল্ট প্রকাশিত করতে চলেছে এবং ফাইনাল কাট অফ তোমাদের কত যেতে চলেছে, ভ্যাকেন্সি ওয়াইজ কাট অফের গড় কতটা থাকতে পারে, কতজনকে মেন্সে ডাকা হবে, মেন্সের পরীক্ষার তারিখ, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে উইথ ডেটা তোমাদের সাথে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা এখনো I care এক্সামকে সাবস্ক্রাইব করোনি, যারা এখনো I care এক্সামের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে যাও, সেখান থেকে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, যেখানে সমস্ত চাকরির আপডেট, সমস্ত সরকারি পরীক্ষার আপডেট সবার প্রথমে আসে। তো আগে যাও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও এবং যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করো। তো চলো দেখা যাক। The West Bengal Public Service Commission WBPSC has successfully conducted the WBPSC Miscellaneous Preliminary Examination on 15 September 2024. তো 2024-এর 15 সেপ্টেম্বর তোমাদের কিন্তু প্রিলি এক্সাম কন্ডাক্ট করেছে WBPSC। প্রায় 2,54,394 জন ক্যান্ডিডেট কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা কিন্তু দিয়েছে এবং মেন্সে ঠিক কতজন ক্যান্ডিডেটকে ডাকা হবে এবং ফাইনাল কাট অফ তোমাদের কত যাবে, সাথে তোমাদের রেজাল্ট আসার সম্ভাবনা, সমস্ত ডিটেলে তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমে বলে রাখি, পিএসসি মিসলেনিয়াসের কিন্তু মেন্স পরীক্ষা কবে হচ্ছে তার কিন্তু ডেট কিন্তু জানিয়ে দিয়েছে। পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, লগভগ তোমাদের 6 মাস কিন্তু রানিং, 6 মাস 7 মাস কিন্তু রানিং তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করেনি। 18ই মে তোমাদের কিন্তু ভালো করে নোট করবে, 18ই মে কিন্তু তোমাদের মেন্স পরীক্ষার ডেট কিন্তু অলরেডি WBPSC কিন্তু ঘোষণা করে দিয়েছে। তো 18ই মে যদি তোমাদের মেন্স পরীক্ষা হয় তো তোমাদের রেজাল্ট দেবে কবে? তো বলে রাখি, রেজাল্ট বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে, রেজাল্ট বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে এপ্রিল মাসের শেষের দিকে বা মে মাসের প্রথম দিকে। ভালো করে নোট করবে, এপ্রিল মাসের শেষের দিকে বা মে মাসের ফার্স্টের দিকে কিন্তু তোমাদের কিন্তু রেজাল্ট আউট হবে। ফাইনাল অ্যান্সার কি যদি তোমাদের ফেব্রুয়ারি অলরেডি চলে গিয়েছে, যদি তোমাদের মার্চের শেষের দিকে যদি ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করে দেয়, তাহলে কিন্তু তোমাদের মের ফার্স্ট উইকে তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু দিয়ে দেবে। এবং রেজাল্ট বেরোনোর পর কিন্তু হাতে একদমই তোমরা কিন্তু সময় পাবে না তোমাদের প্রিপারেশনের জন্য। তো সেই অনুযায়ী তোমরা তোমাদের কিন্তু প্রিপারেশনটা কন্টিনিউ রাখো। এবার আমরা সরাসরি চলে যাবো কাট অফে। কাট অফ নিয়ে আমরা আগেই ভিডিও করেছি, আজকে জাস্ট তোমাদের একটুখানি ছুঁয়ে বেরিয়ে যাবো যে কাট অফটা ঠিক কত আসতে পারে। শুধুমাত্র দেখে নাও 2019-এ এবং 18-তে জেনারেল ক্যাটাগরি থেকে যারা বিলং করো তাদের জন্য কিন্তু কাট অফটা কত গিয়েছে। জেনারেল ক্যাটাগরিতে কাট অফ গিয়েছে 2019-এ 336, এসসিদের জন্য 314, এসটিদের জন্য 275.5 এবং ওবিসি বি এবং এদের জন্য কিন্তু ওবিসি বি এর জন্য 329, ওবিসি বি এর জন্য 335। জেনারেল এবং ওবিসি বি এর কিন্তু কাট অফের এক নম্বরের কিন্তু পার্থক্য ছিল 2019-এ। 18-তে কিন্তু একটু কম ছিল, কিন্তু দিনের দিন কিন্তু কাট অফ কিন্তু বেড়ে যাচ্ছে। তো কাট অফ দেখার পর বা কাট অফ জানার পর তোমাদের কিন্তু ডিপ্রেশনে যাওয়ার কোনো দরকার নেই, কারণ হচ্ছে নেক্সট যদি তোমরা এই পিএসসি মিসলেনিয়াসটা ক্লিয়ার করতে নাও পারো ভাই, তো নেক্সট তোমাদের কিন্তু 2025-এ কিন্তু মিসলেনিয়াসের ভ্যাকেন্সি আসছে, ঠিক আছে? অনেক বড় ভ্যাকেন্সি আসছে 2025-এ, তার জন্য কিন্তু প্রিপারেশন কিন্তু কন্টিনিউ রাখো, এবার না হলে নেক্সট বার তোমাদের কিন্তু হবেই, ঠিক আছে? এবং বলে রাখি, I care এক্সামের তরফ থেকে একটা ইবুক লঞ্চ করা হয়েছে, যা ইবুকটার দাম মাত্র 49 রুপিস। তোমরা যারা বাই করতে চাও তারা কিন্তু আগে থেকে বুকিং করো, ঠিক আছে? যে ইবুকটা লঞ্চ করা হচ্ছে সেটা কিন্তু 2025-এর কিন্তু সব থেকে অ্যাডভান্স এবং আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক, যেটা I care exam পাবলিকেশনের তরফ থেকে কিন্তু প্রকাশ করা হবে খুব শীঘ্রই। ইবুক মাত্র 49 রুপিস, 1000 প্লাস কিন্তু তোমাদের কিন্তু পেজ থাকবে যার মধ্যে, ঠিক আছে? মাত্র 49 রুপিস। তো চলো আমরা সরাসরি কাট অফে যাই। Expected cut off vacancy wise তোমাদের যদি বলা যায়, যদি তোমাদের 600 থেকে 700 ভ্যাকেন্সি আসে, মানে যদি তোমাদের 600 থেকে 700 ভ্যাকেন্সি থাকে, তাহলে কিন্তু তোমাদের এই যে কাট অফটা আমি তোমাদের এখন বলবো সেটা কিন্তু যাবে। আর যদি তোমাদের 700 থেকে 800 ভ্যাকেন্সি থাকে, তাহলে কিন্তু এর থেকে -5 প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু তোমরা কিন্তু নিজেরাই করে নেবে, ঠিক আছে? ইউআরদের জন্য 125 কিন্তু তোমাদের কিন্তু বলে রাখি, 125 পুরোপুরি সেফ তোমরা ইউআররা 125 কিন্তু সেফ জোনে থাকবে, ওবিসিরা 118, এসসিরা 110, এসটিরা 105 এবং ইডব্লিউএসরা কিন্তু 115, ঠিক আছে? এবার হচ্ছে ব্যাপার কতজনকে মেন্সে ডাকা হবে। মেন্স তো 18 মে তোমাদের ডেট জানিয়ে দিয়েছে।
তো বলে রাখি, যে কোনো পরীক্ষা কম্পিটিটিভ এক্সামে যে কোনো পরীক্ষায় কিন্তু ভ্যাকেন্সি থেকে 10 গুণ ক্যান্ডিডেটকে কিন্তু মেন্সে ডাকা হয়। পিলি পরীক্ষায় তোমাদের হচ্ছে যেটা ভাবে তোমাদের কিন্তু মানে হচ্ছে কাটা হয়, যেভাবে বাদ হয় স্টুডেন্টরা, মানে কাট অফটা যার উপর ভিত্তি করে বাদ নয়, অ্যাকচুয়ালি কাট অফটা এর 10 গুণ, মানে 600 যদি ভ্যাকেন্সি থাকে, 600 ভ্যাকেন্সি 10 টাইমস যদি হয় তাহলে কিন্তু এটা 6000 ক্যান্ডিডেটকে কিন্তু মেন্স এক্সামের জন্য ডাকা হবে, আর 700 থাকলে 7000। এভাবে কিন্তু প্রত্যেকটা এক্সাম মানে প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের কিন্তু পিলি থেকে মেন্সকে কিন্তু রেশিও অনুযায়ী কিন্তু এইভাবেই কিন্তু ডাকা হয়ে থাকে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই ভাই প্রকাশ করবে এবং তোমাদের যে কাট অফটা বললাম কিন্তু এটা কিন্তু একটা কিন্তু সেফ জোনের মধ্যে থাকা। এবার হচ্ছে তোমাদের নর্মালাইজেশন হবে, নেগেটিভ মার্কিং ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ব্যাপার রয়েছে। তো ফাইনাল কাট অফ কিন্তু তোমাদের রেজাল্ট বেরোনোর পরেই বুঝতে পারবে। তো তোমাদের কি মতামত ভিডিও নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।